কাজ করে তাই নয়, এর প্রমাণ অতীতে বহুবার আপনারা পেয়েছেন। আজকে আমরা একটা অন্যরকম অনুষ্ঠান করছি, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আজকে আমরা কিছু বিশেষভাবে সক্ষম মানুষের হাতে কিছু জিনিসপত্র তুলে দেব, ট্রাইসাইকেল, হুইল চেয়ার এগুলো তুলে দেব এবং আন্তর্জাতিক নারী দিবসকে স্মরণে রেখে তার উদযাপন হিসাবে আমরা বেশ কিছু মহিলার হাতে আজকে সেলাই মেশিন তুলে দেব। এটা একটা অংশ। এছাড়া আমাদের, আপনারা জানেন, আমাদের মহিলা সদস্যদের একটা বিশিষ্ট টিম আছে, যাকে আমরা বলি পূরবী। সেই পূরবী একটা বিশেষ উদ্যোগ নিয়েছিল, যে সমস্ত মহিলারা নিজেদের কর্মক্ষেত্রে স্বাবলম্বী হতে চান তাদেরকে সামান্য কিছু আর্থিক সহযোগিতা করা। আমরা সর্বাধিক 30,000 টাকা করে ছজন মহিলাকে আজকে সেই সহযোগিতাও আজকের এই অনুষ্ঠানে দেব। এই অনুষ্ঠান এই দিক দিয়ে চিন্তা ভাবনা করলে আমাদের সঙ্গে হাতে হাত মেলাবেন, তাতে আমরা সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষকে আরো বেশি সহযোগিতা করতে পারবো, এই আমাদের দৃঢ় বিশ্বাস। এখানে আমরা যে জিনিসগুলো একটা করে প্রতীকী রেখেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিচে আমরা সব সাজিয়ে রেখেছি। আমরা 30 জন মানুষের হাতে আজকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার, সেলাই মেশিন এগুলো তুলে দেব। এছাড়াও ছজন বিশেষ মহিলার হাতে আমরা কিছু আর্থিক সহায়তা তুলে দেব। এই মোট 36 জন মানুষকে আজকে আমরা সহায়তা দেব। তাদের উদ্দেশ্যে বলছি, বক্তব্য শেষ করছি। নমস্কার।
নিয়ে যে একটা উইংস তৈরি হয়েছে, তারা হলো পূরবী। পূরবীরা শিশুদের এবং মেয়েদের বিভিন্ন রকম, মেয়েদের উপরে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, তাদের এম্পাওয়ারমেন্ট বিভিন্ন বিষয়ে কাজ করে থাকে। আজকে সেই পূরবীর প্রকল্প রমণীয়, সেখানে হচ্ছে স্বনির্ভর করার জন্য চেক তাদেরকে তুলে দেওয়া হবে। তাদের
এই ছজন
এবং কোষাধ্যক্ষকেও ডেকে নিচ্ছি, আপনারা এই সব সাহায্য করতে এগিয়ে আসবেন।
সামনের দিকে, সামনের দিকে। এরকম। হ্যাঁ, ঠিক আছে।
DG 1 elect lion Kabir তাদেরকে সংগঠিত করা হচ্ছে। এতে আমরা খুব আবার আছে সমস্ত পূরবীদের রিকোয়েস্ট করছি, আপনারা উপরে আসুন এবং আমাদের মধ্যে যে ডিজি রয়েছে।
হ্যাঁ, আপনারা দুজনেই আসুন। এবং ডিজি ইলেক্ট। প্রথম লোকো পাইলট সৌমিতা রায়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সেক্রেটারি লায়ন বিজয়া রায়। ফলের ঝুড়ি তার হাতে তুলে দিচ্ছেন ডিজি দিদি। আর একটা কথা, এই ফলের ঝুড়িটা মোম দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, একটা ছোট্ট উপহার। উপহারের কোনো মান হয় নাকি? উপহার মানে তো ভালোবাসা। পূরবীর সহায়ক হয়েছেন। আপনি প্রমাণ করেছেন যে ইচ্ছা শক্তির কাছে কোনো বাধাই শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। পুরুষ প্রধান এই সমাজ ব্যবস্থায় আপনি সাহস, অধ্যবসায় ও দক্ষতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে ইতিহাস রচনায় সামিল হয়েছেন। 5ই অক্টোবর 2018 শিয়ালদহ RANAGHAT মাতৃভূমি লেডিস স্পেশাল ট্রেনে যখন আপনি ট্রেনের নিয়ন্ত্রণ গ্রহণ করেন, তখন শুধু একটি ইঞ্জিন নয়, বরং পরিবর্তনের চাকা অন্য ধারায় ঘুরিয়ে আপনি এক নজির সৃষ্টি করেছেন। আপনার এই সাফল্য আরো অনেক নারীর জন্য সাফল্যের দরজা খুলে দেবে। আপনার হাত ধরে ভারতীয় রেলে এই নতুন যুগের সূচনা মানুষ সগৌরবে মনে রাখবে। আজ 11ই মার্চ 2025 RANAGHAT লায়ন্স অডিটোরিয়ামে বিশ্ব নারী দিবস উপলক্ষে আয়োজিত এই সান্ধ্য বাসরে আপনাকে সম্মানিত করতে পেরে আমরাও সম্মানিত। আপনার আগামীর পথ চলা আরও গৌরবোজ্জ্বল হোক, শুভম প্রার্থনায় লায়ন্স ক্লাব অফ রানাঘাট ওয়েস্ট পরিবার, 11ই মার্চ 2025।
পূরবীর চেয়ারপারসন সুমিত্রা দেবনাথ এবং পূরবীর অন্যান্য সদস্যরা সকলে মিলে মানপত্রটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রীমতী সৌমিতা রায়ের করকমলে। অধিবাসী সুব্রত এবং সুমিত্রা এই কঠিন একটা দুঃসাহসিক অভিযানে সামিল হচ্ছে। 31শে মার্চ তারা রওনা। আপনাদের সকলেরই নিশ্চয়ই ধারণা আছে, একটা বিশাল পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যে অর্থের সংকুলান করার ক্ষমতা বা সাধ্য ওদের দুজনার নেই, কিন্তু সাধ আছে। তা সাধ যাদের আছে আরো উঁচুতে যাওয়ার, তাদের পাশে দাঁড়ানো সমাজের একজন মানুষ হিসেবে আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আমরাও তাই আলোচনা করে আমাদের ক্লাবের পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সহায়তা তাদের হাতে তুলে দেব। আমি সর্বপ্রথমে আমাদের সুমিত্রা এবং সুব্রতকে একটু সামনে আসতে অনুরোধ করছি।